নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে শিবপুরাণের পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব ভগবান শিবকে সন্তুষ্টকারী ব্রতের বর্ণনা ও শিবরাত্রি ব্রতের বিধি এবং মহিমা নিয়ে। আসুন আমরা সেই পর্বে প্রবেশ করি। ঋষিরা জিজ্ঞাসা করলেন সুতদেবকে যে শিবের আরাধনা দ্বারা উত্তম এবং মনোবাঞ্ছিত ফল প্রাপ্তিকারী বহু মহান নারী পুরুষের নাম আপনি বললেন। ব্যাস শিষ্য, ভগবান শিব কোন ব্রত দ্বারা সন্তুষ্ট হয়ে উত্তম সুখ প্রদান করেন? যে ব্রত অনুষ্ঠান করলে ভক্তেরা ভোগ এবং মোক্ষ লাভ করতে পারে, আপনি তার বর্ণনা আমাদের কাছে করুন। এই ঋষিদের প্রশ্নের উত্তরে সুতদেব ঋষিদের বললেন, মহর্ষিগণ, তোমরা আমার কাছে যা জানতে চেয়েছ সে কথাই কোনো এক সময় ব্রহ্মা, বিষ্ণু এবং পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে শিব যা বলেছিলেন সেটি কিন্তু আমি তোমাদের বলছি, খুব মনোযোগের সাথে শ্রবণ করো। ভগবান শিব বললেন, আমার বহু প্রকার ব্রত আছে যা ভোগ এবং মোক্ষ প্রদান করে। তার মধ্যে প্রধান ব্রত হল দশটি, যাকে জাবাল শ্রুতির বিদ্বান বা দশ শৈব ব্রত বলে উল্লেখ করা হয়। দ্বিজদের সর্বদা যত্ন সহকারে এই ব্রতগুলি পালন করা উচিত। প্রত্যেক অষ্টমীতে শুধু রাত্রেই আহার করবে। বিশেষ করে কৃষ্ণপক্ষের অষ্টমীতে আহার সর্বতোভাবে ত্যাগ করবে। শুক্লপক্ষের একাদশীতেও আহার ত্যাগ করবে, কিন্তু কৃষ্ণপক্ষের একাদশী রাত্রে আমার পূজার পরে আহার করা যেতে পারে। শুক্লপক্ষের ত্রয়োদশীতে রাত্রে আহার করা উচিত, কিন্তু কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শিবব্রতধারী পুরুষের আহার সর্বদাই নিষিদ্ধ। উভয় পক্ষের প্রত্যেক সোমবারে কেবল রাত্রেই আহার করা উচিত। শিব ব্রতে তৎপর থাকা ব্যক্তিদের জন্য এটি অনিবার্যনীয়। এই সব ব্রতে ব্রতপূর্তির জন্য সামর্থ্য অনুসারে শিবভক্ত ব্রাহ্মণদের ভোজন করানো উচিত।
দ্বিজদের এইসব ব্রত নিয়মপূর্বক পালন করা উচিত। যে দ্বিজ এটি ত্যাগ করেন তিনি হলেন চোর। মুক্তিমার্গে প্রবীণ ব্যক্তিদের মোক্ষ প্রাপ্তিকারী চারটি ব্রত নিয়মপূর্বক পালন করা উচিত। এই চারটি ব্রত কি কি? ভগবান শিবের পূজা এবং দ্বিতীয় হল রুদ্র মন্ত্রাদির জপ, তৃতীয় হল শিব মন্দিরে উপবাস এবং চতুর্থ হল কাশীতে মৃত্যু। এটি মোক্ষ প্রাপ্তির সনাতন পথ। সোমবারের অষ্টমী এবং কৃষ্ণপক্ষের চতুর্দশী, এই দুই তিথিতে উপবাস করে ব্রত করা হলে তা ভগবান শিবের সন্তুষ্টকারক হয়। এতে অন্যথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই চারটির মধ্যেও শিবরাত্রির ব্রত সবথেকে বেশি কার্যকরী। তাই ভোগ এবং মোক্ষরূপ ফলের ইচ্ছা সম্পন্ন মানুষদের প্রধানত সেটির পালন করা একান্তই কর্তব্য। এই ব্রত ছাড়া অন্য কোনো ব্রত মানুষের পক্ষে হিতকারক মোটেই নয়। এই ব্রত সকলের পক্ষেই ধর্মের উত্তম সাধন রূপে বিবেচিত হয়েছে। নিষ্কাম অথবা সকামভাবে রাখা সকল মানুষ, সকল বর্ণ, সকল আশ্রম, সকল নারী, সকল বালক, সকল দাসদাসী এবং দেবতা সকল সকল দেহধারীর জন্য এই শ্রেষ্ঠ ব্রত হিতকারক বলা হয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে শিবরাত্রি তিথির বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। যেদিন অর্ধরাত্রি পর্যন্ত এই তিথি বিদ্যমান থাকে, সেই দিন ওই ব্রতের অনুষ্ঠান করা উচিত। শিবরাত্রি কোটি কোটি হত্যার পাপ বিনাশকারী। ভগবান শিব কেশবকে বলেছিলেন, সেই দিন প্রভাত থেকেই যা করা প্রয়োজন প্রসন্ন চিত্তে কেশব তোমাকে আমি বলছি, মন দিয়ে শোনো। বুদ্ধিমান ব্যক্তি প্রভাতে উঠে আনন্দ সহকারে স্নানাদি নিত্যকর্ম সম্পন্ন করবে, আলস্যকে আমল দেবে না। তারপর শিবালয়ে গিয়ে শিবলিঙ্গকে বিধিবৎ পূজা করে উত্তম রীতিতে সংকল্প করবে। সংকল্পের মন্ত্র হল, দেব দেব mahadev নীলকণ্ঠ নমস্তুতে কর্তুমিচ্ছাম্যহಂ দেব শিবরাত্রি ব্রতম তব তব প্রভাবাদ্দেবেশ নির্বিঘ্নেন ভবেদিতি কামাজ্ঞা শত্রুবো মাম বৈ পীড়াম কুর্বন্তু নৈব হি।
দেবদেব mahadev নীলকণ্ঠ, আপনাকে নমস্কার। দেব, আমি আপনার শিবরাত্রি ব্রতের অনুষ্ঠান করতে চাই। দেবেশ্বর, আপনার শিবরাত্রি ব্রতের অনুষ্ঠান করতে চাই যে আমি। দেবেশ্বর, আপনার প্রভাবে এই ব্রত কোনো বাধা যাতে না হয়, বাধা বিঘ্ন ছাড়াই যেন পূর্ণ হয় এবং কামাদি শত্রু যেন আমাকে কষ্ট না দেয়। এরপর সংকল্প করে পূজার সামগ্রী সংগ্রহ করবে এবং উত্তম স্থানে যে শাস্ত্র প্রসিদ্ধ শিবলিঙ্গ আছে রাত্রে সেখানে গিয়ে স্বয়ং উত্তম বিধি বিধান সম্পন্ন করবে। পরে শিবের দক্ষিণ বা পশ্চিম ভাগে সুন্দর স্থানে তার কাছেই পূজার জন্য সঞ্চিত সামগ্রী রাখবে। শ্রেষ্ঠ পুরুষ তারপর সেখানে আবার স্নান করবে। স্নানের পর সুন্দর বস্ত্র এবং উপবস্ত্র ধারণ করে তিনবার আচমনের পর পূজা আরম্ভ করবে। যে মন্ত্রের জন্য যে দ্রব্য নির্দিষ্ট, সেই মন্ত্র পড়ে নির্দিষ্ট দ্রব্যের দ্বারা পূজা করতে হবে। বিনা মন্ত্রে মহাদেবের পূজা করা উচিত নয়। গীত, বাদ্য, নৃত্যাদির সঙ্গে ভক্তিভাব সম্পন্ন হয়ে রাত্রির প্রথম প্রহরে পূজা করে মন্ত্র জপ করবে। যদি মন্ত্রজ্ঞ পুরুষ সেই সময় পার্থিব লিঙ্গ নির্মাণ করে, তাহলে নিত্যকর্ম করার পর পার্থিব লিঙ্গের পূজা করবে। প্রথমে পার্থিব লিঙ্গ তৈরি করে পরে তার বিধিবৎ স্থাপনা করবে। পূজা হয়ে গেলে নানা প্রকার স্তোত্র দ্বারা ভগবান বৃষধ্বজকে সন্তুষ্ট করবে। বুদ্ধিমান ব্যক্তির সেই সময় শিবরাত্রির মাহাত্ম্য পাঠ করা উচিত। শ্রেষ্ঠ ভক্ত নিজ ব্রত পূরণের জন্য সেই মাহাত্ম্য শ্রদ্ধাপূর্বক শুনবে। রাত্রি চার প্রহরে চার পার্থিব লিঙ্গ নির্মাণ করে আবাহন থেকে বিসর্জন পর্যন্ত ক্রমশ তার পূজা করতে হবে এবং উৎসব পালন করে প্রসন্নতাপূর্বক জাগরণ করবে। প্রাতকালে স্নান করে পুনরায় সেখানে শিবের স্থাপন এবং পূজা করবে। এইভাবে ব্রত পূর্ণ করে হাত জোড় করে মাথা নত করে বারংবার নমস্কার করে ভগবান শম্ভুর কাছে এইভাবে প্রার্থনা করবে। নিয়মোচ mahadev কৃতশ্চৈব তদাজ্ঞয়া বিসৃজ্যাতে ময়া স্বামিন ব্রতম জাতমনুত্তমম ব্রতেনানেন দেবেশ যথাশক্তি কৃতেন চ সন্তুষ্ট ভবো সর্বাদ্য কৃপাম কুরু মমোপরি।
mahadev, আপনার আদেশে আমি যে ব্রত গ্রহণ করেছিলাম স্বামী, সেই পরম উত্তম ব্রত পূর্ণ হয়েছে। সুতরাং এবার তার বিসর্জন করছি। দেবেশ্বর সর্ব যথাসাধ্য সম্পাদিত এই ব্রতে আপনি কৃপাপূর্বক আমার উপর সন্তুষ্ট হন। তারপর শিবকে পুষ্পাঞ্জলি দিয়ে বিধিপূর্বক দান করবে। অতঃপর শিবকে নমস্কার করে ব্রত সম্পর্কীয় নিয়ম বিসর্জন করবে। সাধ্য অনুসারে শিবভক্ত ব্রাহ্মণ, বিশেষত সন্ন্যাসীদের ভোজন করিয়ে পূর্ণভাবে সন্তুষ্ট করে নিজেও আহার করবে। শিবরাত্রির প্রত্যেক প্রহরে শ্রেষ্ঠ শিবভক্তদের যেভাবে বিশেষ পূজা করা উচিত তা এবারে বলছি শোন। প্রথম প্রহরে পার্থিবলিঙ্গ স্থাপন করে নানা সুন্দর উপাচার দ্বারা উত্তম ভক্তিভাবে পূজা করবে। প্রথমে গন্ধ, পুষ্প ইত্যাদি পঞ্চদ্রব্য দিয়ে মহাদেবের সর্বদা পূজা করা উচিত। সেই দ্রব্যগুলির সঙ্গে সম্পর্কিত মন্ত্র দ্বারা পৃথকভাবে সেই দ্রব্য সমর্পণ করবে। সেই সব দ্রব্য সমর্পণের পর ভগবান শিবকে জলধারা অর্পণ করবে। বিদ্বান ব্যক্তি অর্পণ করা দ্রব্য জলধারা দিয়েই ধৌত করবে। জলধারার সঙ্গে সঙ্গে একশত আট মন্ত্র জপ করে সেখানে নির্গুণ সগুণ রূপে শিবের পূজা করবে। গুরু দ্বারা প্রাপ্ত মন্ত্র দ্বারা ভগবান শিবের পূজা করবে, অন্যথায় নাম মন্ত্র দ্বারা সদাশিবের পূজা করবে। অনুপম চন্দন, অখণ্ড চাল এবং কালো তিল দিয়ে পরমাত্মা শিবের পূজা করবে। কমল এবং কনের ফুল আট নাম মন্ত্র দ্বারা শঙ্করকে পুষ্প সমর্পণ করবে। এই আট নাম হল ভব, সর্ব, রুদ্র, পশুপতি, উগ্র, মহান, ভীম এবং ঈশান। এগুলির আরম্ভেই শ্রীযোগ করে করতে হবে, অর্থাৎ শ্রী ভবায় নমঃ, শ্রী সর্বায় নমঃ, শ্রী রুদ্রায় নমঃ, শ্রী পশুপতয়ে নমঃ, শ্রী উগ্রায় নমঃ, শ্রী মহান নমঃ, শ্রী ভীমায় নমঃ, শ্রী ঈশানায় নমঃ।
এরপর পুষ্প সমর্পণের পর ধূপ দীপ নৈবেদ্য নিবেদন করবে। প্রথম প্রহরে বিদ্বান ব্যক্তি রান্না করা নৈবেদ্য দেবে। পরে শ্রীফলযুক্ত বিশেষ অর্ঘ্য দিয়ে তাম্বুল সমর্পণ করবে। অতঃপর নমস্কার ও ধ্যান করে গুরু প্রদত্ত মন্ত্র জপ করবে। গুরুদত্ত মন্ত্র না থাকলে পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ দ্বারা ভগবানকে সন্তুষ্ট করবে। তারপর ধেনু মুদ্রা দেখি ধেনু মুদ্রা দেখিয়ে উত্তম জল দ্বারা তর্পণ করবে। তারপর নিজ সামর্থ্য অনুসারে পাঁচজন ব্রাহ্মণকে ভোজন করাবার সংকল্প করবে। অতঃপর যতক্ষণ প্রথম প্রহর শেষ না হয় ততক্ষণ মহা উৎসব করতে থাকবে। দ্বিতীয় প্রহর শুরু হলে পুনরায় পূজার সংকল্প করবে অথবা একই সময়ে চার প্রহরের জন্য সংকল্প করে প্রথম প্রহরের মতো পূজা করবে। প্রথম আগে যে দ্রব্যগুলির নাম করা হলো তাদের দ্বারা পূজা করে পরে জলধারা সমর্পণ করবে। প্রথম প্রহরের থেকে দ্বিগুণ মন্ত্র জপ করে শিবের পূজা করবে। পূর্বে যে উল্লেখ করা হলো তিল, যব এবং কমল পুষ্প দ্বারা শিবের অর্চনা করবে। বিশেষভাবে বিল্লপত্র দ্বারা পরমেশ্বরের পূজা করা উচিত। দ্বিতীয় প্রহরে পাতিলেবুর সঙ্গে পায়েস দিয়ে নৈবেদ্য নিবেদন করবে। এখানে আগের থেকে দ্বিগুণ মন্ত্র আবৃত্তি করা উচিত। তারপর ব্রাহ্মণদের ভোজন করাবার সংকল্প করবে। বাকি সব কাজ আগের মতোই করতে থাকবে। যতক্ষণ দ্বিতীয় প্রহর পূর্ণ না হয় তৃতীয় প্রহরের পূজা তো আগের মতোই করবে, শুধু যবের স্থানে গম ব্যবহার করবে এবং আখের ফুল অর্পণ করবে। তারপর নানা প্রকার ধূপ দীপ দিয়ে মিষ্টান্নের নৈবেদ্য ভোগ দেবে। তার সঙ্গে নানা প্রকার শাকও অর্পণ করবে। এইভাবে পূজা করে কর্পূর দ্বারা আরতি করবে। বেদানা ফল দিয়ে অর্ঘ্য দেবে এবং দ্বিতীয় প্রহরের থেকে দ্বিগুণ মন্ত্র জপ করবে তৃতীয় প্রহরে। পরে দক্ষিণা সহ ব্রাহ্মণ ভোজনের সংকল্প করবে এবং তৃতীয় প্রহর পূর্ণ হওয়া পর্যন্ত পূর্ববৎ উৎসব চালিয়ে যাবে।
চতুর্থ প্রহর এলে তৃতীয় প্রহরের পূজার বিসর্জন করবে, পুনরায় আবাহন করে বিধিবৎ পূজা করবে। মাসকলাই, কঙ্গনি, মুগ, সপ্তধান্য, শঙ্খপুষ্প এবং বিল্লপত্র দ্বারা পরমেশ্বরের শঙ্করের পূজা করবে। এই প্রহরে নানা প্রকার মিষ্টির নৈবেদ্য দেবে বা ডালের বড়া তৈরি করে তার দ্বারা সদাশিবকে সন্তুষ্ট করবে। কলার সঙ্গে অথবা অন্য নানা ফলের দ্বারা শিবকে অর্ঘ্য দেবে। তৃতীয় প্রহরের থেকে দুগুণ মন্ত্র জপ করবে এবং যথাসাধ্য ব্রাহ্মণ ভোজনের সংকল্প করবে। গীত, বাদ্য এবং নৃত্য দ্বারা সময় অতিবাহিত করবে। ভক্তজনেদের সূর্যোদয় না হওয়া পর্যন্ত উৎসব পালন করা উচিত। সূর্যোদয় হলে পুনরায় স্নান করে নানা প্রকার পূজা, উপাচার এবং উপহার দ্বারা শিবের অর্চনা করবে। তারপর নিজের অভিষেক করাবে, নানা প্রকার দান করবে এবং প্রহরীর সংখ্যা অনুসারে ব্রাহ্মণ এবং সন্ন্যাসীদের নানা প্রকার ভোজ্য দ্বারা ভোজন করাবে। তারপর শঙ্করকে নমস্কার করে পুষ্পাঞ্জলি দেবে এবং বুদ্ধিমান পুরুষ উত্তম স্তুতি করে এই মন্ত্রের দ্বারা প্রার্থনা করবে। প্রার্থনা মন্ত্র: তাবকস্তদ্গত প্রাণস্তচ্চিত্ত হয়ম সদা মৃড কৃপানিধেতি জ্ঞাত্বা যথা উজ্ঞং তথা কুরু। অজ্ঞানাদ্যদীবা জ্ঞানাজ্জপ পূজাদিকম ময়া কৃপানিধি ত্যাজ গতৈব ভূতনাথ প্রসীদ মে। অনেনৈব পাশেন অজ্ঞাতম ফলমেব চ তনৈব প্রিয়তাম দেবঃ শঙ্কর সুখদায়ক। কুলে মাম mahadev ভজনম তেয়োস্তু সর্বদা। মা ভূতস্য কুলে জন্ম যত্র তম নহি দেবতা। সুখদায়ক কৃপা নিধান শিব, আমি আপনারই, আমার প্রাণ আপনাতেই নিবিষ্ট, আমার চিত্ত সর্বদা আপনাকেই চিন্তা করে। তা জেনে আপনি যা উচিত মনে করেন তাই করুন। ভূতনাথ, আমি জেনে বা না জেনে জপ বা পূজাদি করেছি, তার দ্বারা দয়ার সাগর আপনি আমার উপর প্রসন্ন হন। উপবাস ব্রততে যে ফল হয়েছে সুখদায়ক ভগবান শঙ্কর তাতে আমার উপর প্রসন্ন হন। mahadev, আমার কুলে যেন সদাই আপনার ভজন হতে থাকে, যে কুলে আপনি ইষ্ট দেবতা নন সেখানে যেন কখনো আমার জন্ম না হয়।
এইভাবে প্রার্থনা করে ভগবান শিবকে পুষ্পাঞ্জলি দিয়ে ব্রাহ্মণদের কাছ থেকে তিলক এবং আশীর্বাদ গ্রহণ করবে, তারপর শম্ভুকে বিসর্জন দেবে। শিব বললেন, যে এইরূপ ব্রত করে আমি তার থেকে দূরে থাকি না। এই ব্রতের ফল বর্ণনা করা যায় না। আমার কাছে এমন কোনো বস্তু নেই যা আমি shivratri ব্রত পালনকারীদের দিতে না পারি। যে অনায়াসে এই ব্রত পালন করেছে সে অবশ্যই মুক্তির বীজ রোপণ করেছে। মানুষের প্রত্যেক মাসে shivratri ব্রত পালন করা উচিত। পরে এর উদযাপন করে মানুষ তার সম্পূর্ণ ফল লাভ করে। এই ব্রত পালন করলে আমি অবশ্যই উপাসকদের সমস্ত দুঃখের বিনাশ করি এবং তাদের ভোগ এবং মোক্ষ ইত্যাদি সমস্ত মনোবাঞ্ছিত ফল প্রদান করে থাকি। সুতদেব বললেন, মহর্ষিগণ, shivratri ব্রতের মহিমা তো তোমরা শুনলে। ভগবান শিবের এই অত্যন্ত হিতকারক এবং অদ্ভুত কথা শুনে শ্রী বিষ্ণু নিজ ধামে ফিরে গেলেন। তারপরে এই উত্তম ব্রত নিজ হিতাকাঙ্ক্ষী লোকদের মধ্যে শ্রী বিষ্ণু প্রচার করলেন। কেশব কোনো একসময় নারদকেও ভোগ এবং মোক্ষ প্রদানকারী এই দিব্য shivratri ব্রতের বর্ণনা করেছিলেন। ওম নমঃ শিবায়। নমস্কার, আজ এই পর্যন্তই। শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য সমস্ত শিব ভক্তদের প্রতি অনুরোধ করব, আপনারা শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়।